মেহেরপুর জেলার গাংনী উপজেলার মানিকদিয়া বাজার, যে বাজারটি সপ্তাহে দুই দিন বসে, আজকে শুক্রবার পঁচিশে এপ্রিল আপনাদের নিয়ে এসেছি যে মেহেরপুর জেলার গাংনী উপজেলার যে মানিকদিয়া বাজারে আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারটি সার্বিক চিত্র, এই বাজারটি জানানোর চেষ্টা করব কতদিন ধরে বসে এবং সার্বিক কি দাম দর কেমন আপনাদের একটু জানানোর চেষ্টা করব। ততক্ষণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। পারছি না। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু।
নাম কি চাচা আপনার? বাসা কোথায়?
আমার নাম মন্টু বাবু, কিশোরনগরে।
বাসা কোথায়? এই যে এইটা কি আপনি কিনে এনে বিক্রি করছেন?
হ্যাঁ, ব্যবসা করি।
কত করে কেজি বিক্রি করছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি হয়ে না? সজনের টাকা ডাটা না নাজনার ডাটা?
নাইনের ডাটা, নাইনের ডাটা।
নাজনের ডাটা। শুধু এইটাই, আর কিছু আনেননি?
না, এটাই বাবু।
বিক্রি হয়েছে তো এসে?
হ্যাঁ, হয়েছে।
প্রিয় দর্শক, এখানে একজন আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিক্রি করতেছে আলু এবং পুঁই শাক বিক্রি করতেছে, করলা বিক্রি করতেছে। চলেন চাচার সাথে কথা বলি। চাচা বাসা কোথায় আপনার?
ভোলাডাঙ্গা।
ভোলাডাঙ্গা। আপনি ব্যবসা করেন তো?
জি।
এই যেগুলা এই পুঁই শাকগুলো কত করে আটি?
ও হলো পঁয়ত্রিশ টাকা আটি।
পঁয়ত্রিশ টাকা আটি? এত বেশি কেন চাচা দাম?
কেজি বলেন, কেজি।
কেজি?
হ্যাঁ,
এক কেজি আসে পঁয়ত্রিশ টাকা, এত দাম বেশি কেন?
দাম বেশি মাঠে।
মাঠে দাম বেশি। আর এই ভেন্ডিগুলো কত করে কেজি?
ভেন্ডি পঞ্চাশ টাকা, আলু পাঁচ কেজি একশো কুড়ি টাকা কেজি।
আর আলু? চাচার কাছে একটু দাম বেশি বেশি লাগছে আমার কাছে মনে হচ্ছে যেন। চাচা কেমন বেচা কিনা হচ্ছে চাচা?
ভালোই বেচা কিনা হয়েছে।
হ্যাঁ করা আছে।
রতন, শ্রী রতন কর্মকার।
রীতি রতন কর্মকার, বাসা কোথায়?
হ্যাঁ, ষোলো টাকা।
ষোলো টাকা। কোন ইউনিয়ন, কোন জেলা?
জেলা জেলা গাংনী, থানা গাংনী, জেলা মেহেরপুর, পোস্ট অফিস জুবির গোপা।
হ্যাঁ মেহেরপুর। ষোলো ষোলো টাকা। তো এই যে এখানে এসে তো অল্প কয়েকটা দেখছি, এই কটাই কি নিছেন?
হ্যাঁ, এই কটাই দুটো তিনটে বেচলাম।
দুটো তিনটে বেচেন। কেমন দামে এগুলা?
ওই কাশি গুণ দুশো বিশ টাকা, দা ছশো টাকা, বটি ছশো, এগুনা তিনশো, এগুনা তিনশো, এগুনা দুশো বিশ, হাইচুটা দুশো, কাশি দুশো।
ঠিক আছে ভাই, বেচা কেনা হয় না?
হয় একটু।
প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, মাঝে সাঝে আবার মঙ্গলবার আসবো।
কিছু মশলাপাতি নিয়ে বসে আছে, চলেন চাচার সাথে কথা বলি। চাচা ভালো আছেন আপনি?
আজি কুদ্দুস।
আপনার নাম কি? কুদ্দুস চাচা, বাসা কোথায়?
এই মালিক দেরি
মানিক দিয়াই। আপনাকে বাড়িতে দোকান আছে না এই মালগুলা শুধু বাড়ি থেকে নিয়ে আসেন?
না, এই বাড়ির দিকে নিয়ে আসে
হুম, বাড়ি থেকে দোকান আছে নাকি বাড়িতে?
না,
এই যে কেমন বেচা কেনা হচ্ছে এখানে?
হয় টুকটাক।
টুকটাক হাজিরা হয় তো?
ও না হলে বাড়ি বসে এখন আসি।
তাই। কত আপনার ছেলে মেয়ে নেই?
আছে দুইটা ছেলে একটা মেয়ে।
কয়টা? কি করে ছেলেরা?
ছেলে দুটো চাকরি করে,
চাকরি করে। তাহলে আপনার বিয়ে বিয়ে করার দরকার কি? চাকরি করে
তাই বসে খাবো বাড়ি।
তাই।
আর।
প্রিয় দর্শক, এখানে যে গ্রামীণ বাজার, মূলত গ্রামীণ বাজারে বড়া ছাড়া গ্রামীণ বাজারটা মানায় না, তেমনই একটি বড়া দোকান দেখতে পাচ্ছি এবং সিঙ্গাড়ার দোকান, যে দোকানে একজন বিক্রি তৈরি করছে আর একজন বিক্রি করছে। সম্পর্কে তাদের কি হয় আমি জানি না, আন্দাজে জিজ্ঞাসা বলবো না, তারাই বলবে। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ আবদুল্লাহ।
ওটা কি হয় তোমার?
বরাব্বু।
বড় আব্বু। চাচা ভাতিজা ব্যবসা করছে এখানে, চাচা ভাতিজা বড়ার দোকান। তে কি পরিমাণ বেচা কেনা হচ্ছে ভাইয়া?
ভালোই হচ্ছে মোটামুটি।
মোটামুটি ভালো যাচ্ছে না?
জি।
এখানে দেখতে পাচ্ছি উনি বানাচ্ছে। কেমন আছেন আপনি?
জি, আপনি আমতল।
আপনার বাসা কোথায়? আমতলি।
জি।
যেখানে আপনি কি কি তৈরি করেন?
আমি বড়া সিঙ্গাড়া।
বড়া সিঙ্গারা।
জি।
এই ওই যে ওর ভিতরে কি কি দিচ্ছেন ওগুলা?
পেঁয়াজ, ঝাল, আদা।
কি পরিমাণ বিক্রি হয় এখানে বলেন তো আপনাদের?
ওই হয় হাজার পাঁচেক টাকা হয়।
হাজার পাঁচেক টাকা হয়, তাতে এক এক হাজার টাকা হাজির হয় না, এক দেড় হাজার টাকা।
তা হ্যাঁ হ্যাঁ।
একজন দেখছি চপ আর বেগনি তৈরি করছে আর একজন বিক্রি করতেছে। চলেন তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
এখানে কি কি তৈরি করছেন আপনি?
বেগুনি, আলু চপ, বড়া ভাজা, হাট বয়লি।
আপনাদের বাসা কোথায়? হাট বোয়ালি থেকে এখানে আসছেন।
জি।
ওই যে ওইটা কি হয় আপনার?
ওটি ছেলে।
ছেলে। এ কি পরিমাণ বিক্রি হচ্ছে?
বেচা কেনা ভালোই হয়।
ভালোই হয় না?
জি।
এই চপ কত করে বিক্রি করছে? চপ দেখেন, চপ কিভাবে তৈরি করছে আপনারা দেখেন প্রিয় দর্শক।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, এত বড় বড় চপ পাঁচ টাকা পিস, ভালোই তো। বেগনি চপ পাঁচ টাকা, আলু পাঁচ টাকা, সিঙ্গারা আর বড়া পেঁয়াজু পঁচিশ টাকা শ।
জি। সিঙ্গাড়াও পাঁচ টাকা, পেঁয়াজও পঁচিশ টাকা শো।
জি।
এই তরমুজ বিক্রি করছেন কত করে পিস? পিস না কেজি?
আমাদের এদিকে কেজিতে চলে ভাই, ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
কত করে কেজি বিক্রি করছেন? তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। প্রতিটা তরমুজ কি এমন লাল মিষ্টি না?
জি হুম জি।
বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা কেনা তো আগে আগের মতন আর না, এখন কম।
আগের মতন নাই, এত দাম কমে যাওয়ার পর আগে পঞ্চাশ টাকায় তো বিক্রি হতো, এখন আর নেই।
জি। তারপর রোজা বাইরে না এখন।
তা কিনে এনে বাড়িতে পাকান তাই তো?
জি জি জি।
এই হালি বিক্রি করছেন কত করে?
হালি বেশি পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা, বেচা শেষ নেই।
এইগুলো আনছিলেন না আরও নিয়ে আনছিলেন?
এতটাই খায় হাটে।
এইগুলো শেষ হয়ে যাবে নাকি?
জি, শেষ হয়ে যাবে, সব ফুরাই যাবে।
সব পুড়ে যাবে? বেচা কিনা তাহলে তো ভালোই হয় মাশাল্লাহ।
ওই দু হাজার পঁচিশশো এই বেচা কেনা হয়।
দু হাজার পঁচিশশো, যাতে এক পাঁচ সাতশো টাকা হাজির হয় না, কিন্তু এই বর্তমান যুগে আমরা পাইনি। প্রিয় দর্শক, আমরা সে ছোট্ট যখন ছিলাম তখন আমরা দেখতে পারতাম রাস্তায় আব্বুর সাথে বাজারে গেলে এমন তরমুজ কেটে কেটে বিক্রি করতো, দুই টাকা করে তিন টাকা করে খাতাম।
হ্যাঁ হ্যাঁ বেশ ভালোই।
কিন্তু সেই ফালে আমি আমি কি প্রায়ই আলোচনা করি যে সেমনভাবে তরমুজ বিক্রি হয় না। এখন বাজারে কিনতে গেলে আস্ত তরমুজ বলে যে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। কিন্তু এই ভোলাডাঙ্গার বাজারে, সরি এই যে মানিকদিয়া বাজারে এসে আমরা একটা আজব জিনিস দেখলাম যে এক ভাই এখানে কেটে কেটে রেখে দিতে পিস হিসাবে বিক্রি করছে। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম, বাসা কোথায়?
ভাই ভাই আমার বাসা হলে আসাননগর, ঝুটে ডাঙ্গা আসাননগর।
এই যে যে আপনি তরমুজ বিক্রি করছেন, যে এই যে আমরা ছোটোকালে খাইছি, কিন্তু আমি অনেকবারই আলোচনা করি আগে ছোটোকালে খাতাম বাজারে যে আব্বার হাত ধরে খেতাম দুই টাকা তিন টাকা করে বিক্রি হতো।
হুম হ্যাঁ, আমরা খাতাম দু টাকা তিন টাকা ফালি।
আচ্ছা, এখন যে এই যে আপনি এভাবে বেচার এখন বর্তমানে কাউকে কিন্তু এখন পর্যন্ত আমার চোখে বাদ দিন আপনি ভালো
মানুষের এখন আর মানুষের সুযোগ সুবিধা কই দেওয়ার কারণে যে মানুষ একটা গরিব মানুষ আসি একটা বিশ টাকা দিয়ে ফালি নিয়ে যাও ছেলেপিলে কানবে, তার জন্য তাকে জন্য এই অবস্থা আমার করা বিশ টাকা ফালি।
হ্যাঁ খানবে। কত করে পিস বিক্রি করছেন? বাহ মাশাআল্লাহ, সুন্দর তো ভাই, তো একটা ভালো ব্যবসায়িক ভাই, এটা শিক্ষিত, কারণ বর্তমানে একটা তরমুজ একটা খাই খাইতে মন চাইলে একটা তরমুজ না কিনতে পারে।
ভাই আমি ভাই আমি ভাই বিয়ে সেকেন্ড ইয়ার পর্যন্ত লেখাপড়া করতে পারিনি।
ভাই শিক্ষিত, আমি বুঝতে পারছি যে ভাই প্রথমে একটা বিএ সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছেন, তার চাকরি বাকরি না করে এখান।
জি জি। চাকরি পারে কোম্পানি চোদ্দ হাজার টাকা বেতন, ওটা করে না, পছন্দ হয় না। এখন আমার মাঠে আবাদ করি, গরু পুষি আর এই ব্যবসা করি, সংসার চলছে আল্লাহর রহমতে।
তাহলে ভাই দেখেন শিক্ষিত মানুষ বলে শিক্ষিত কাজ দেখেন, এক একটা পিস বিশ টাকা করে, কিন্তু একটা ছোট বা মানুষ খেতে চাচ্ছে তরমুজ কিন্তু খেতে পারবে না যারা আস্তে আস্তে বিক্রি করছে। এমন প্রতিটা ব্যবসায়িকেরই এমন সচেতন হওয়া উচিত নাকি? কি ভাই আপনার আপনার পরামর্শটা কি, উপদেশ বলেন।
জি ভাই, জি ভাই, জি ভাই। এটা হলে একটা গরিব মানে মুনিশ কাটা ছেলে একটা আসবে, কানবে, তার সাথে একটা বাচ্চা আসবে, তো বাপ বলবে, বাপকে বলবে আব্বা একটা তরমুজ খাবো, সে তো একশো টাকা টাকা কিনতে পারবে না।
কিনতে পারবে না।
এখন বর্তমান ফালি দিয়েছে বিশ টাকা কিনে নিয়ে চলে যাবে, একশো গ্রাম পড়ার দাম পঁচিশ টাকা, সেই হিসাবে একটা ফালি বিশ টাকা কিনে যাবে, তার কোনো সমস্যা হবে না।
বাহ, ভাইয়াকে অবশ্যই thanks দেওয়ার দরকার। বাংলাদেশের মানুষের শিক্ষা, ব্যবসায়িকদের শিক্ষা নেওয়ার দরকার এখান থেকে যে গরিব মানুষ, গ্রাম অঞ্চলে গরিব খেটে খাওয়া মানুষ হয়তো তারা একশো দেড়শো দুশো টাকা দিয়ে তরমুজ কিনতে পারবে না, কিন্তু ভাই যে যে সুন্দর সিস্টেমটা করেছে, প্রতিটা ব্যবসায়িক এখন থেকে উচিত প্রতিটা ব্যবসায়িকের বাজারে তরমুজ বিক্রি করতে গেলে এমন সিস্টেম করা, নাকি কি ভাই বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
আর ভাইকে সবাই স্পেশালি একটা thanks দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই যে কাজটা করেছে কেমন হয়েছে। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, ভালো থাকবেন।
জি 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 ভালো। আচ্ছা।
কত বছর বয়সে আপনার আব্বুকে আমরা পেয়েছি এই মানিকদিয়া বাজারে, আপনাদেরই বাজার, এ বাজারে পেয়েছি। কেমন লাগছে আপনার আব্বুকে দেখে যে শত বছর বয়স আপনার আব্বুকে আপনি দেখতে পাচ্ছেন বাহরাইন থেকে, কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দাদু আপনার যে বাহরাইনে থাকে সে ছেলেকে কিছু বলবেন, কেমন আছে? দোয়া করবেন, বলেন যে বাপ ভালো থেকো, ছেলেরা সবসময়ের জন্য দোয়া করেন, সবার জয় দোয়া করেন।
খালি খালি ছেলে না, সবাই জন্য দোয়া করে।
বাপ বাংলার শ্রেষ্ঠ সন্তান যাকে বলা হয় বীর মুক্তিযোদ্ধা, তিনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, চাচার নামটা কি?
ওয়ালাইকুম সালাম ভাই। রবিউল হক।
বীর মুক্তিযোদ্ধা রবিউল হক। আপনি না একাত্তরে কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন?
জি জি। ওই আমাদের সেক্টর নাম ভারতে ক্যাম্পে ছিল।
ক্যাম্পে ছিলেন আপনি। ও, তো আপনার এই গ্রামে বাসা, ছেলে মেয়ে কি করে আপনার?
জি। আমার ছেলে ওই একটা হলো মালয়েশিয়া রয়েছে, একটা বাড়ি রয়েছে, ভ্যান চালায়।
একটা মানুষের রয়েছে, ভ্যান চালায়। মালয়েশিয়ায় যিনি রয়েছে তার তার নাম কি?
জহুরুল।
জহুরুল, মালয়েশিয়ায় থাকে,
না, সেটি বাড়ি থাকে।
বাড়ি থাকে। আর যিনি মালয়েশিয়ায় থাকে জামিরুল, জাবিরুল, জাবিরুল ভাই মালয়েশিয়া থেকে অবশ্যই ভিডিওটা আপনার সামনে গেছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে আপনার আব্বাকে পেয়েছি।
ওনার জাফিরুল। জাফিরুল। জি।
আপনার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, তাকে পেয়েছি আমরা আপনাদের সে মানিকদিয়া বাজারে। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চাচা, আপনার ছেলে ভিডিওটা দেখছে, আপনার ছেলেকে কি বলবেন বলেন?
কি আর বলবো, ভালো থাকবেন।
বলেন ভালো থাকবেন, ছেলের জন্য দোয়া করবেন তো?
জি, অবশ্যই দোয়া করবেন।
দোয়া করেন তো?
জি, দোয়া করবেন।
হ্যাঁ, বাপরা সবসময় আমরা জানি না, বাপ সবসময় ছেলে সন্তানের জন্য দোয়া করে, এটাই তো স্বাভাবিক, তাই না?
জি জি, অবশ্যই দোয়া করবো, দোয়া করবেন ছেলের জন্য।
দোয়া করবেন তো ছেলের জন্য? জাবিরুল ভাই, আপনার আব্বা অবশ্যই আপনার জন্য দোয়া করে, আপনিও আপনার আব্বার জন্য দোয়া করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের বাজারে এসে আপনার আব্বাকে দেখে।
প্রিয় দর্শক, শহর থেকে একটু দূরে এই যে গ্রামীণ বাজার, সেই গ্রামীণ বাজারেও কিন্তু টাটকা শাকসবজি পাওয়া যায়, টাটকা মাছও পাওয়া যায়। তো তেমনই টাটকা মাছ নিয়ে বসে আছে আমার এক চাচা। চাচার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা দেখছি বড় বড় পাঙ্গাস মাছ এবং রুই মাছ নিয়ে এনেছেন।
হ্যাঁ ভালো আছি।
এত বড় বড় পাঙ্গাস মাছ কি এই মানিকদিয়া বাজারের লোকজন খায়?
হ্যাঁ খাই তো অবশ্যই, না খেলে না, কেটে বিক্রি করি।
আপনি কি কেটে বিক্রি করেন না? কেটে বিক্রি। এত বড় এই যে ওই ওই পাঙ্গাসটা তোমার তিন চার কেজি হবে।
ও ওরকম তাও নিচে লাই
কত কেজি বিক্রি করছেন?
একশো সত্তর।
একশো সত্তর টাকা কেজি। কয় কেজি হবে এটা?
আড়াই কেজি।
আড়াই কেজি। কত হাইয়েস্ট কত কেজি ওজনের আছে আপনার কাছে?
ওই আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। আজ তো বিক্রি হয়ে যাবে না। কত কেজি এনেছেন মাছ?
মাছ এনেছি পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। এখন আর কয় কেজি আছে মনে হয়?
এখন আর তো মাপা পানি এখন তিরিশ কেজি আছে।
প্রিয় দর্শক দেখেন চাচারা, একটু চাচাদের সাথে কথা বলি, সবাই বাজার করতে লাইনে দাঁড়িয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায় আপনার?
আল্লাহ ভালো রেখেছে। বাসা এখানেই।
এখানে। যে এই যে বাজারটা দেখতে পাচ্ছি যে মানিকদিয়া বাজার, কতদিন ধরে বয়স বসে বাজারটা?
জি জি। এই বাজারটা প্রায় পনেরো বছর।
পনেরো বছর।
জি।
আগে কি জমজমাট বেশি ছিল নাকি এখন জমজমাট বেশি?
জমজমাট আগে যেরকম এখনও সেরকমই, একই রকম, কম বেশি মাঝে মাঝে হয়,
একই একই রকমের, কোনো কম বেশি নেই। হয় শুধু মাছ মাংস বাদে সব কিছুই পাওয়া যায়।
মাংস মাঝে মাঝে হয়, এর আগে হয় হয় না, এখন মাঝে মাঝে কিছু হচ্ছে না, শীত মৌসুমে।
মাংস মাংস হয়, এখন আর হচ্ছে না, হচ্ছে না না। আপনাদের বাসা তো সব, আপনাদের আঙ্কেলদের বাসা তো এখানেই।
এখানে
আপনারা ছেলে মেয়ে সব কি করে বলেন?
আমার ছেলে পড়াশোনা করছে।
পড়াশোনা করছে।
জি, মেহেরপুর সরকারি কলেজে একজন, আর একটা।
কোথায় পড়াশোনা করছে? আমি যতটুকু জানি যে আমি এই মেহেরপুরে আপনাদের যে এই মানিকদিয়া গ্রামে একটা মানিকদিয়া প্রামাণিক যুব সংঘ আছে, তিনারা শিক্ষিত যারা তাদেরকে অনেক রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে।
জি
আপনি খুব নাম করা সারা বিশ্বের চেনে মানিকদিয়া প্রামাণিক যুব সংঘ।
জি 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 জি।
আপনাদের এই গ্রামটায় শিক্ষার দিক থেকে অনেক উন্নত, অনেক উন্নত না চাচা?
উন্নত, অনেক উন্নত, শতকরা পঁচাত্তর পার্সেন্ট লোক শিক্ষিত এখানে।
সেই হিসাবে আপনারা বিশ্বের বুকে যান শতকরা পঁচাত্তর পার্সেন্ট লোক শিক্ষিত, মাশাআল্লাহ। চাচা কি অবস্থা বলেন আপনাদের? কি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আমার তিনটা মেয়ে, দুইটা মেয়ে এসসি পাশকে বিয়ে শাদী দিয়েছে, আর ছোটো মেয়েটা এসএসসি পরীক্ষা দিচ্ছে চলতে, এইটা পড়ার ইচ্ছা আছে।
আপনার ছেলে মেয়ে কি করে? পরীক্ষা দিচ্ছে। এটা পড়ানোর ইচ্ছা আছে নাকি? ঠিক আছে। এই গ্রামের ছেলে, আমি জানি যে এই গ্রামে অধিকাংশ শিক্ষিত।
ভালো।
প্রিয় দর্শক, আপনাদের একটু পানের বা দেখাতে দেখানোর চেষ্টা করছি। এখানে পান বিক্রি করছে এক চাচা, চলেন তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
মানিক দিয়া।
মানিকদিয়া। এই পান কি আপনি নিজে চাষ করে নিয়ে আনেন নাকি কোনো বরজ থেকে কিনে আনেন?
না, কিনা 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 পান। বড় পান বেশি পঞ্চাশ ষাট একশো ঠিক আছে নাকি, যেমন কেনা সেমন বিক্রি।
কত করে পান বিক্রি করছেন? তাই এই এগুলাই আনছিলেন আরও আনছিলেন?
আর ওই যে ব্যাগের ভিতরে আরো আছে, বিক্রি পনেরো ষোলো পন হয়েছে।
এখনো আছে। আর বিক্রি করছেন কটে? পনেরো ষোলো পন হয়েছে। আর কি এই সব ফুরাই যাবে নাকি?
হ্যাঁ, সব ফুরাই যাবে।
সব ফুরাই যাবে, ঘুরে নিয়ে যাওয়া লাগবে না।
হ্যাঁ, না।
ঠিক আছে, ভালো থাকবেন। মেহেরপুর জেলার মানিকদিয়া বাজার, যে বাজারটি আপনাদের এখনো এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম।
মেহেরপুর উপজেলার গাং মেহেরপুর জেলার উম, গাংনী উপজেলার যে মানিকদিয়া বাজার, এই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম বাজারতে কি পাওয়া যায়, কেমন দরদাম, এবং যারা বা- বাইরে বিভিন্ন দেশে প্রবাসী আছেন তাদের জন্য মূলত আমাদের আয়োজনটা। তাই প্রবাসের থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবেন, এবং কোন এলাকায় কোন কোন দিন বাজার বসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই বাজারে আমরা যাওয়ার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, পেজটি ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজ এ পর্যন্তই। আহ, ক্যামেরায় ছিলেন আহ, শেখ মহিদুল ইসলাম, আমি আহ, ছিলাম শাহরিয়া শরীফ আপনাদের সাথে। সবাইকে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো বাজারে দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।